আসসালামু আলাইকুম। মাথা ব্যথা আসলে আমাদের সবারই কম বেশ একটা থাকে। মাথা ব্যথা বিভিন্ন রকমের হতে পারে, এক একজনের এক এক রকমের মাথা ব্যথা। কারো প্রচণ্ড মাথা ব্যথা, মাইগ্রেনের মতো মাথা ব্যথা, কারো সামান্য, কারো হয়তো দীর্ঘদিন পর পর আসে, কারো ঘন ঘন আসে, কারো সকালে হয়, কারো দুপুরে হয়, কারো বিকালে হয়, কারো শোয়ার সময় হয়, কারো শোয়া থেকে ওঠার পরে সকালে মাথা ব্যথা করে, সারাদিন মাথা ব্যথা থাকে, সন্ধ্যার আগে মাথা ব্যথা চলে যায়। আবার অনেকের বিকাল থেকে শুরু হয়, সারা রাত্রি ব্যথা থাকে। নানাবিধ এই সমস্যা আছে। কিন্তু আমরা সাধারণত সাধারণ মানুষ কি করি, যখনই এরকম কিছু হয় তখন আমরা ওই প্যারাসিটামল এগুলি খেয়ে, নাপা খেয়ে আমরা করি। কিন্তু কথায় কথায় নাপা প্যারাসিটামল খাওয়া ঠিক না আমাদের। কারণ এই যে গরম চলছে, এই মার্চ এপ্রিল থেকে শুরু করে এই যে গরম, গরমের মধ্যে যে মাথা ব্যথাটা হয়, এই মাথা ব্যথাটার নাম হলো ক্লাস্টার মাথা ব্যথা। এটা ক্লাস্টার মাথা ব্যথা, এটা মানে সেরোটোনিন ও হিস্টামিন নামক দুইটা উপাদান আছে এটার সঙ্গে সম্পৃক্ত থাকে। তাই এইটা দেখা যায় যে দীর্ঘদিন পরে পরেই মাথা ব্যথা হয়। তবে সাধারণত এই মাথা ব্যথাটা মানে বিশ বছরের বয়সী ছেলেদেরই বেশি হয়, মেয়েদের কম হয়। তবে যারা স্কুলে যায়, কলেজে যায়, তাদেরও এই মাথা ব্যথাটা হতে পারে। তো সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করলে, রৌদ্রের মধ্যে যদি না যাওয়া হয়, তারপরে এই ধূমপান যে সমস্ত ছেলেদের অভ্যাস আছে কিংবা মেয়েরাও অনেকে ধূমপান করে, ওই ধূমপান ছেড়ে দিতে হবে। মদ পান করা যাবে না, অতি আলোতে কিংবা সূর্যেতে চলাফেরা করা যাবে না, তারপরে কোনো নেশা জাতীয় জিনিস খাওয়া যাবে না, রাত জাগা যাবে না, আর একাধারে অনেকক্ষণ রেডিও রেডিও শোনা কিংবা টেলিভিশন দেখা কিংবা মোবাইল চালানো, কম্পিউটার চালানো কিংবা বসে থাকা, এই সমস্ত করা যাবে না। তাহলে দেখা যাবে যে আপনার এই সমস্যা মানে খুব একটা প্রকট হবে না, এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তবে আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আপনারা প্রথম দিকে খান তাহলে মানে কিউর হতে পারবেন। বিশেষ করে দেখা যায় যে যারা রোদ্রে যায় তাদের গ্লোনোইন একটা ভালো ওষুধ আছে, তারপরে বেলাডোনা আছে, মেয়েদের ক্ষেত্রে পালসেটিলা ভালো কাজ করে, তারপরে ভিজা পোড়া যদি হয়, ঘাম হয়, সেখানে রাস্টক্সের মতন কিছু, আমাদের অনেক ওষুধ আছে। কারণ আমরা তো বারবার একই কথা বলি যে আসলে ওষুধ কিন্তু ওই যে অ্যালোপ্যাথির মতন নির্দিষ্ট কোনো ওষুধ না যে এই ব্যথার জন্য এটা। আমাদের হোমিওপ্যাথিতে মানে রুগী ভেদে আমরা বিভিন্ন মানে ওষুধ দিয়ে থাকি। সেক্ষেত্রে রুগীকে আমরা জাজ করি, রুগীর সাথে কথা বলি, রুগীর প্রকৃতি কী, তার নেচারটা কী, কেন এটা হলো, এই সমস্ত দিয়েই আমরা কিন্তু ট্রিটমেন্টটা করে থাকি। সেক্ষেত্রে আমাদের এখানে অধিকাংশই আমরা কোনো টেস্টে যাই না, যার ধরুন টেস্টে তো প্রচুর টাকা চলে যায়, কথায় কথায় টাকা চলে যায়। দেখা যায় গেল যে এই সমস্ত ব্যথার জন্য অনেক সময় সিটি স্ক্যানের কথা, একটা সিটি স্ক্যান অনেক পয়সা খরচ যায়। তারপর অনেকে সাহস নেয়, ঝুঁকিও আছে বিভিন্ন রকমের। তাই আপনারা এই যে গরমে যে মাথা ব্যথাটা হয়, এই মাথা ব্যথাটা মানে দেখা যায় যে রোদ্রে গেলে কিংবা বেশি আলোতে কাজ করলে, বেশি আলোতে গেলে কিংবা সিগারেট বিড়ি খেলে, পান খেলে, হুক্কা খেলে, হ্যাঁ, জর্দা খেলে, এই সমস্ত যা হয়। তো সাধারণত এগুলির থেকে একটু দূরে যদি থাকেন তাহলেই কিন্তু আপনারা ভালো থাকবেন। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন।